আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক বিষয়ে যা হৃদয়কে ছুঁয়ে যায়। আমরা জানি জীবন ও মৃত্যু আল্লাহ তাআলার হাতে, কিন্তু যখন একটি ছোট নিষ্পাপ শিশু এই দুনিয়া থেকে চলে যায় তখন আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। আল্লাহ কেন এই শিশুকে এত তাড়াতাড়ি তার কাছে ডেকে নিলেন? ফেরেশতারা তখন কি করে? আজকের আলোচনা হবে এসব প্রশ্নের উত্তর নিয়ে, যা আমাদের ইসলামের জ্ঞান ও শিক্ষা সমৃদ্ধ করবে। প্রথমে আমাদের জানতে হবে ফেরেশতারা কে এবং তাদের কাজ কী। ফেরেশতারা হলো আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা সবসময় আল্লাহর আদেশ পালন করে। তারা কোনো পাপ করে না ও অবাধ্য হয় না। তারা আছেন মানুষের রক্ষাকর্তা হিসেবে। কেউ লিখছেন আমাদের ভালো মন্দ কাজের হিসাব, কেউ আছেন রিজিক বিতরণের দায়িত্বে। সবচেয়ে পরিচিত ফেরেশতা হলেন জিব্রাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহর বার্তা নিয়ে নবীদের কাছে আসতেন। মিকাইল আলাইহিসসালাম, যিনি আছেন রিজিক বিতরণের দায়িত্বে। ইসরাফিল আলাইহিসসালাম, যিনি কিয়ামতের দিন সিংগায় ফু দেবেন, এবং আজরাইল আলাইহিসসালাম, যিনি মৃত্যুর ফেরেশতা হিসেবে পরিচিত। একটি হাদিসে এসেছে, যখন একটি ছোট শিশু মারা যায় তখন ফেরেশতারা আল্লাহর কাছে ফিরে যায়। আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা কি আমার বান্দার সন্তানের আত্মা ফিরিয়ে এনেছ? ফেরেশতারা বলেন, জি হে প্রভু। আল্লাহ আবার প্রশ্ন করেন, তোমরা কি তার হৃদয়ের ফল ফিরিয়ে নিয়েছ? ফেরেশতারা আবার সম্মতি জানায়। এরপর আল্লাহ বলেন, তাহলে আমার সেই বান্দা কি বলেছে? ফেরেশতারা বলেন, হে প্রভু, সে আপনার প্রশংসা করেছে এবং বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ আদেশ করেন, তোমরা তার জন্য জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করো, যার নাম হবে বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। ইসলামের দৃষ্টিতে যারা ছোট বয়সে মারা যায় তারা সরাসরি জান্নাতে যায়। এই নিষ্পাপ শিশুরা জান্নাতে বিশেষ মর্যাদায় থাকে। তারা সেখানে পরীদের মতো আনন্দে খেলা করে, জান্নাতের সৌন্দর্য উপভোগ করে এবং আল্লাহর কাছে সুখী থাকে। অন্য একটি হাদিসে বলা হয়েছে, এই শিশুরা তাদের পিতামাতার জন্য সুপারিশ করবে, তাদেরকে জান্নাতে নিয়ে আসার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। একজন পিতামাতার জন্য সন্তান হারানো সবচেয়ে কঠিন পরীক্ষা, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছেন যে এই পৃথিবী একটি ক্ষণস্থায়ী জগৎ এবং আখেরাতের জগৎ হলো চিরস্থায়ী। আমাদের পুত্র কন্যারা যারা আমাদের ছেড়ে চলে গেছে তারা জান্নাতে আমাদের অপেক্ষায় আছে। আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। আল্লাহ নিজেই বলেছেন, যারা ধৈর্য ধারণ করে এবং প্রশংসা করে তাদের জন্য রয়েছে অপার পুরস্কার। মৃত্যু আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা প্রতিদিন দেখি কেউ না কেউ আমাদের ছেড়ে চলে যাচ্ছে। ইসলাম আমাদের শেখায় মৃত্যু আসলে একটি নতুন জীবনের সূচনা।
এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের জীবন চিরস্থায়ী। আমাদের উচিত এই জীবনকে সঠিকভাবে পরিচালিত করা, আল্লাহর আদেশ মেনে চলা এবং সবসময় তার কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি রাখা। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দিন এবং আমাদের সন্তানদের জন্য জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। যাদের প্রিয়জন তাদের ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের জান্নাতে সর্বোচ্চ স্থান দান করুন। আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত islamic ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।